Hello student, welcome to our channel AMCC Research Center. আজকে ক্লাস সিক্সে রায়মার্টিনের কোশ্চেন ব্যাংকে 3 নম্বর স্কুল অর্থাৎ বারাসাত PCS government high স্কুলের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকের আলোচনা। এর পৃষ্ঠার নম্বর হচ্ছে 98। তো প্রথমে যে কোশ্চেনগুলো দেওয়া আছে সেটি হলো ম্যাজিক শপ থেকে। তো এখানে যে আনসারগুলো হবে সেগুলো একটু দেখে নাও। প্রথমে বলেছে tick the correct alternative, মানে যেটা ঠিক হবে সেটাতে ঠিক চিহ্ন দিতে বলেছে। The shop was wide, narrow, huge and bright. তাহলে উত্তর কী হবে না ন্যারো, কারণ প্রথম লাইনে ছিল it was a little narrow shop. তারপরে বলেছে on the floor there were crystal balls, magic mirrors R lights and candles. তাহলে উত্তর কী হবে? ম্যাজিক মিরর্স, কারণ এখানে ছিল there were magic mirrors. The shop was well lit, brightly lit, not very well lit and none of the above. তাহলে উত্তর কী হবে না উত্তর হবে not very well lit. এখানেই লেখা ছিল not very well lit. এরপরে question, where were the crystal balls, মানে কোথায় ছিল ক্রিস্টাল বলগুলি বা কোথায় রাখা হয়েছিল ক্রিস্টাল বলগুলি। তাহলে উত্তর কি লিখবে? The crystal balls were, যেমন লেখা আছে the crystal balls were on the shop counter. এখানে দেখো উত্তরটা লেখা ছিল on the shop counter there were several crystal balls, মানে শপ কাউন্টারের মধ্যে অনেকগুলি ক্রিস্টাল বল ছিল, তাই জন্য হোয়ারের জায়গায় উত্তরটা কী হবে? On the shop counter. তো পরবর্তী question, who is the writer of the story? এই গল্পটির রাইটার কে ছিল? তাহলে উত্তর কী হবে না H G Wells is the writer of the story, মানে এইচ জি ওয়েলস ছিলেন এই স্টোরিটার একজন রাইটার। পরবর্তী question, find a word from the passage which means an opposite of the following words, মানে এখানে যে ওয়ার্ডটা দেওয়া হয়েছে সেই ওয়ার্ডটার বিপরীত শব্দ লিখতে হবে। এখানে লেখা আছে সেল, সেল মানে কি না সেল মানে বিক্রি করা, তাহলে এর বিপরীত কি না বাই, বাই মানে হচ্ছে কেনা। তারপরে গ্রামার থেকে বলছে write the plural form of the following nouns, এখানে যে নাউনগুলো দেওয়া আছে তার প্লুরাল ফর্মগুলো লিখতে হবে। তাহলে লিফ থাকলে হবে লিভস, নাইফ থাকলে নাইফস, আর মাউস থাকলে হবে মাইস, মিস, আর হচ্ছে থিফ থাকলে থিভস, কারণ এই এফটা হয়ে যাবে ভিএস, ঠিক আছে? তেমন ঠিক নাইফেরও এফইটা হয়ে যাবে ভিএস, ঠিক আছে?
এরপরে বিয়ের দাগে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল, আর্টিকেল বসাতে বলেছে। তাহলে she is dash European women, উত্তর কী হবে? এ, কারণ এখানে ই ভাওয়েল হওয়া সত্ত্বেও উচ্চারণ হয় ইউর মতো, ইউ ইউ। এই ইউ উচ্চারণ হওয়ার জন্য ব্যতিক্রম আর্টিকেল হিসাবে এই ইউরোপিয়ানের আগে এ বসবে। আবার next question, iron is dash useful metal, এটা তো সবাই বুঝতে পারছো, ইউ হচ্ছে ভাওয়েল, তাই জন্য হবে অ্যান। তো he gave me dash an 1 rupee note, এটাও কি হবে? এ। এখানে ও ভাওয়েল হওয়া সত্ত্বেও কিন্তু ওয়ান, ওয়ান কথাটি উচ্চারণের সময় আমরা ওয়া কথাটি উচ্চারণ করি, তাই জন্য এখানেও বসবে a. She lives in USA, সে ইউএসএতে বাস করে, তাহলে এর উত্তর কী হবে না অ্যান। এই ইউএসএ এগুলো শর্ট ফর্ম, তাই জন্য এর আগে বসবে অ্যান। এরপরে fill in the blanks with the correct form of the verbs given in the bracket. না ব্র্যাকেটে যে ভার্বগুলো দেওয়া আছে তার কারেক্ট ফর্মগুলো বসাতে হবে। Amal and Rohit dash be good in English, তাহলে কী হবে? Amal and Rohit are good in English. দুজন ব্যক্তি যেহেতু আছে তাই জন্য are. I dash in class 5 last year, last year কথাটির অর্থ হলো গত বছর, তাই জন্য এটা পাস্ট টেন্স বসবে, আয়ের পরে বসবে was. I was in the class 5 last year. ঠিক আছে, এখানেও প্যারাগ্রাফ লিখতে বলেছে। রাইট এ প্যারাগ্রাফ, একটি প্যারাগ্রাফ লেখো অ্যাবাউট 60 ওয়ার্ড, 60টি ওয়ার্ডে শব্দে, অন এ ট্রেন জার্নি, একটি ট্রেন জার্নির অভিজ্ঞতা, with the help of the following hints. এখানে যে হিন্টসগুলো দেওয়া আছে সেগুলো নিয়ে একটি ট্রেন জার্নি এক্সপিরিয়েন্স লিখতে বলেছে। তো একই কথা বলবো, তোমরা লেখার চেষ্টা করবে, যদি লিখতে পারো তো খুবই ভালো, আর যদি লিখতে না পারো কমেন্ট করে জানাবে, অবশ্যই লিখে দেব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।